একটা জিনিস দেখায়, এই দেখো আমাদের লিচু গাছের লিচুগুলো কত বড় হয়ে গেছে, দেখেছো? হুম, কি দারুণ হচ্ছে দেখো। অনেক ধরেছিল কিন্তু ঝরে ঝরে চলে গেছে সব, সব ঝরে যাওয়ার পর এগুলি হয়েছে, ঠিক আছে। আর এখানটাতে যে ছিল, এই যে এখানটাতে কিছু আছে, একটা দুটো তিনটে চারটে আছে এখানটাতে। তারপরে বাকি গালগুলো সব ধরেছিল, ঝরে গেছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি তোমার সাড়ে ছটাতে, উঠে ঝাড়পাট দিয়ে নিয়েছি, ঘরটাও মুছে নিয়েছি। এখন আমি ভাতটা বসিয়ে দিলাম, আর একটু সেলাইয়ের কাজ ছিল সেটাই করছিলাম। আজকে হচ্ছে, কালকে যেহেতু পয়লা বৈশাখ তাই একটু সেলাইয়ের কাজ ছিল, তো ওইটা করে দিচ্ছি, আজকে বিকালের মধ্যে নিয়ে যাবে। আর আজকে সারাদিনের ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে হলো চৈত্র মাসের শেষ মানে সংক্রান্তি আর দিন গাজন, আর আজকেই হলো বছরের শেষ দিন। তো বছরের শেষ দিনে জানাবো সবাইকে যেন ভালো রাখে, নতুন বছরে নতুন দিনে যেন সবাই খুব খুব ভালো থাকে। বাই the way, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখানে বিন্দাস আছি। সকালবেলা দেখো আমার মাথাটার অবস্থা, সকালবেলায় হচ্ছে বর হেনাটা লাগিয়ে দিয়ে গেছে, কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, একটা ভিডিও করা হয়নি, মানে ভিডিও করা সেই মুহূর্তে মনে ছিল না, তো ভিডিও করা হয়নি। বর ওই হেনাটা লাগিয়ে দিয়ে বাজার দিয়ে গিয়েছিল, মাছ পাঠিয়ে দিয়েছে ছেলের হাতে, তো ওই মাছটাই আজকে রান্না করব। আর আজকে সন্ধ্যায় যাব বোনের বাড়ি, ওখানে একটা প্রোগ্রাম আছে কালকে পয়লা বৈশাখে, তো সেই সব কালকে হবে, তো আজকে ওই জন্য যেতে হবে, কারণ কালকে সাতটার মধ্যে ওখানে চলে যেতে হবে। তো চলো এখন আমি রান্না বান্না করবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। প্লিজ একটা লাইক দিয়ে দিও, কেউ লাইক দিচ্ছ না কেন বলো তো? এত ভিউ হয় কিন্তু লাইক হয় না, ভিউয়ের তুলনায় লাইক একদমই হয় না। প্লিজ একটা লাইক দিয়ে দিও আর কমেন্টটা অবশ্যই করে দিও। এখানে আমি মাছগুলো বেছে ধুয়ে নিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। একটা ছোট মাছ কিনেছিলাম, ঠিক আছে। আর এখানে বেসনটা ভেজে মাখবো, ওই যে লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত আছে খেতে হবে। এখানে ভাতটা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিয়েছি মাছের ঝোলের, মাছের ঝোল বানাবো। হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর। রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়ার পর একবার গিয়েছিলাম আমাদের গ্রামেই একটা মানে শাড়ির দোকান আছে, তো ওখান থেকে আমি দুটো ছেলের জন্য জামা নিয়েছি। এই দেখো, এই একটা গেঞ্জি, টি শার্ট আর আরও একটা, দুটোই ওর পছন্দ মতো, খুব পছন্দ হয়েছে, শুধু এই দুটোই নিয়েছি। কাল যেহেতু পয়লা বৈশাখ তো এই জন্য আর কি। এটা ব্লু কালার আর রেড কালার মিলিয়ে, আর এটা হচ্ছে রেড কালার, তো এই দুটো নিয়েছি। আর আমাদের ওইসব পয়লা পয়লা বৈশাখ ওইসব কিছু নেই, তো ওইসব কিছু দরকার নেই, ছেলের জন্য নিয়েছি। আর আজকে যাব হচ্ছে বোনের বাড়ি তোমাদেরকে বললামই, ওখানে কালকে একটা প্রোগ্রাম আছে, আর কালকে মনে হয় ভিডিও দিতে পারবো না। তো আজকে এই ছোটো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে রান্না হয়েছিল হচ্ছে মাছের ঝোল আর আলু সেদ্ধ মাখা, আর হচ্ছে তিতো শাক, মানে ওই গিমে শাক ভাজা, ভাজা নয় ওই সরি গিমে শাক দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে এসব দিয়ে মাখা। তো এইটুকুই আজকে রান্না হয়েছিল। তো দিন যাবৎ ভালোভাবে ভিডিও বানাতে পারছে না, ভিডিও দিতেও পারছি না, মাঝে মাঝে শর্ট বানাচ্ছি আর ছাড়ছি। তো এইভাবে কিন্তু অনেক রিচ কমে গেছে, ডাউন হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, বিশ্বাস করো এখন না আমি একটু চাপেই আছি অন্য পার্সোনাল কারণে। তোমাদেরকে জানাবো অবশ্যই পরে সেটা, তো এখন নয়, আমি একটু অসুবিধার মধ্যে আছি, তো ওই জন্যই কিন্তু ভিডিও দিতে পারছি না। আর মানসিক দিক থেকে অনেকটাই অনেকটাই খারাপ আছি। যাই হোক, এইসব কথাগুলো বলছি মানে এই নয় যে কাউকে বলছি, কেউ শুনুক বা না শুনুক, আমাকে এগুলো বলতে হয়, কারণ আমি যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি আমার লাইফস্টাইল, তাই আমার জানানো উচিত বলে মনে করি তোমাদেরকে, তাই জন্যই কিন্তু বললাম। তো আজকে হলো দিন গাজন, তো আমাদের এখানে কিন্তু গাজন হয় না, এখানে পাশের গ্রামে গাজন হয়। আমি আর যাবো না গাজন দেখতে, রীতামরা যাবে গাজন দেখতে। তো মেঘটা না কেমন একটু ঘোলাটে ঘোলাটে, মানে কেমন একটু বৃষ্টি হবে মনে হচ্ছে। হোক, কি আর করা যাবে। উঠোনটা আজকে লেপেছি, বৃষ্টি তো হতেই হবে, উঠোন লেপেছি যেহেতু। আজকে সকাল থেকে অনেক অনেক কাজ হয়ে গেছে, সেলাই করলাম, আর একটা শাড়ি সেলাই করতে বাকি আছে, করে নেব। তো চলো ফটাফট ওগুলো করে নিই। এই ছিল আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা। এই হলো গরিবের ঘরে, আর এটুকুই আর কি যথেষ্ট। ছেলের মুখে হাসি থাকলেই হবে, আর কিছু চাই না। এবার বলি একটা কথা, যে আমার সংসার, আমার অভাব, আমার দারিদ্রতা শুধুমাত্র আমি বুঝবো, ঠিক আছে? এই জায়গায় দাঁড়িয়ে কে বুঝবে বলো? মুখে হাসি থাকলেই কি সবাই ভালো থাকে, তাই না? যাই হোক, এত কথা বলা বা শোনানোর দরকার নেই আমার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো সবাই। আর প্লিজ যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা দেখে চলে যাচ্ছ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তো চলো আজকের মতো টাটা, বাই।